এই যে হচ্ছে আমার ওয়েট লস প্রোডাক্ট, তো দুর্দান্ত টেস্টি। আমি এখন রাতের ডিনার করছি। আর আমি কিছু মানুষদেরকে এবং তোমাদেরকেও যারা আজকের ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই। আমি যখন এটা প্রমোট করি যে তোমরাও কিন্তু এটা খেতে পারো, যারা ওয়েট লসের জন্য মানে ওয়েট লস করতে চাও খুব তাড়াতাড়ি এবং হেলদিভাবে নিজেকে সুস্থ রাখতে চাও, তারা কিন্তু এটা অবশ্যই নিতে পারো। তো কিছু মানুষ আমার লাভটা খোঁজে যে বিউটির এটাই কিসে লাভ হবে, যে আমি যদি বিউটির কাছ থেকে নিই তবে বিউটির কি এটাই কি কোনো মানে লাভ হবে। তোমরা একটা জিনিস বোঝো যে বিউটির লাভটা দেখতে যেও না, তোমরা সুস্থ থাকবে কি করে আর তোমরা ওয়েটটা খুব তাড়াতাড়ি খুব ভালো হেলদিভাবে লস করবে কিভাবে সেটার মাথার মধ্যে ঢুকিয়ে নাও। আমার কোনটায় লাভ হবে সেটা বুঝো না, শুনতে যেও না। কারণ এই প্রোডাক্টটা আমি যেই কয়টা টাকা দিয়ে এখনও পর্যন্ত খাচ্ছি সেই টাকাটা দিয়ে তোমরাও খাবে। আমি শুধু তোমাদেরকে বলতে চাচ্ছি এবং জানাতে চাচ্ছি যে আমি সুন্দর একটা রেজাল্ট পেয়েছি এবং তোমরাও যদি রেজাল্টটা পেতে চাও অবশ্যই কিন্তু নিতে পারো। কারণ কি এটা সত্যিই আমাদের বিশ্বের আমাদের নাম্বার 1 একটা ফুড। এটা কিন্তু কোনো মেডিসিন নয় বা কিছু নয়, এটা খেলে কোনো সাইড এফেক্টও হয় না এবং কোনো কিছু না। অনেকের ভুল ধারণা থাকে যারা এই সিস্টেমে এখনও পর্যন্ত জয়েন্ট হয়নি, যারা জয়েন্ট হয়নি আমি তাদের কথা বলছি, আর যারা হয়েছে জয়েন্ট তারা তো জানে এর রেজাল্ট অ্যান্ড এর বেনিফিট। আচ্ছা আমি একটা কথা বলি, যদি সাইড এফেক্টই হয় তবে আমি কেন আমার পরিবারকে খাওয়াবো? আর যারা 30-40 বছর ধরে, 27 বছর, যারা 7 বছর 6 বছর এরকম বছর বছর ধরে খাচ্ছে, তাদের কি কোনো সাইড এফেক্ট হচ্ছে না? তাদের সাইড এফেক্ট করে কি তোমাকে তো নিজের ক্ষতি করে নিশ্চয়ই তোমাকে সেই প্রোডাক্টটা খাওয়ানোর জন্য তার ইনকামের জন্য নিশ্চয়ই দেবে না। সে বছরের পর বছর ধরে খাচ্ছে এবং তার কি শরীরের কোনো ক্ষতি হচ্ছে যে সে তোমাকে প্রোডাক্টটা দিতে চাচ্ছে? আর আমিও তো আজকে 5 মাস ধরে এই প্রোডাক্টের সঙ্গে, এই সিস্টেমের সঙ্গে আমি যুক্ত আছি, আমার কি কোনো সাইড এফেক্ট হয়েছে? ইভেন আমার মেয়েকেও কিন্তু আমি খাওয়াচ্ছি, আমার হাজব্যান্ডও কিন্তু খায়। তো আমার ফ্যামিলিকে ক্ষতি করে কি আমি তোমাকে বলবো যে তুমি খাও? এই যে আমি খাচ্ছি, তো আমার কি কোনো সাইড এফেক্ট হয়েছে? হয়নি তো। আর বিশেষ করে একটাই কথা যে আমার লাভটা খুঁজতে যেও না যে আমি তোমাদেরকে বলছি বলে যে আমার লাভ হচ্ছে। মানে আমাকে অনেকেও জিজ্ঞেস করেছে আমার লাভ কিসে। তো আমি একটা কথাই বলবো, তোমরা নিজেদের ভালোটা কিসে হবে সেটা ভাবো, যে তোমরা কি করে তাড়াতাড়ি করে সুস্থভাবে ওয়েটটাকে লস করতে পারবে, তো সেটা ভাবো। তো লাভটা দেখতে যেও না, আমিও যেই টাকা দিয়ে খাচ্ছি তোমরাও সেই একই টাকা দিয়ে খাবে। তো এটাই আমার বলা যে আমার অনেক চেনা পরিচিত জানাশোনা মানুষ, আমি তো চেনা মানুষ, তার জন্য আমাকে এই প্রশ্নটা করে যে আমার লাভ কিসে, অথচ তারা মূর্খের মতো ভাবে না যে আমি কিসে তাড়াতাড়ি করে সুস্থ হব।